বড় মার সব ঔষধ পাল্টে দিয়ে ছোট রানীর সব প্ল্যান ভেস্তে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি বারবার করে স্বাগতা ম্যাডামকে ফোন করতে থাকে। তখন ফোনটা না ধরলে ফুলকি বলে, এ কি স্বাগতা দিদি ফোনটা ধরছে না কেন? তারপরেই স্বাগতা ফোনটা দেখলেই ফোনটা রিসিভ করে, আর রিসিভ করেই বলে, ফুলকি I am sorry, আসলে পিন্টুকে না বাড়িতে পাইনি, ও তার আগেই পালিয়ে গেছে। তখন ফুলকি বলে, তার মানে ও পালিয়েছে তাই তো? তখন স্বাগতা ম্যাডাম বলে, হ্যাঁ ও পালিয়ে গেছে, আগেই গা ঢাকা দিয়েছে, জানতে পেরে গেছে মনে হচ্ছে। যাক, 10,000 টাকা আমরা পুরস্কার ঘোষণা করেছি যে খুঁজে দিতে পারবে, তাই ভাবছি খুব শীঘ্রই ওকে পাওয়া যাবে, তুমি চিন্তা করো না। তখন ফুলকি বলে, ঠিক আছে স্বাগতা দিদি, তাহলে কিছু জানতে পারলে আমাদের জানাবে, আর কোথাও যেতে হলে অবশ্যই বলবে। তখন স্বাগতা ম্যাডাম বলে, আচ্ছা ঠিক আছে ফুলকি। তারপরে ফুলকি ফোনটা রাখলে রোহিত বলে, তার মানে পিন্টুকে পাওয়া যায়নি তাই তো? তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার, আপনি ভাবতে পারছেন এটা কত বড় একটা ষড়যন্ত্র? এই হয়তোবা রাজাবাবুর খুনের সঙ্গে জড়িত ছিল, বা তার থেকে হয়তোবা কিছু একটা জানা যেত, কিন্তু সেও উধাও। তখন রোহিত বলে, হ্যাঁ আসলে ফুলকি এটা অনেক বড় একটা চক্র, বুঝতে পেরেছো? তখন ফুলকি বলে, একটা পাপ ঢাকার জন্য আরেকটা পাপ করা হচ্ছে। এত বছর পরে যখন কেসটা আবার স্বাগতা দিদি ইনভেস্টিগেট করছে, তখনই দেখুন স্যার, একটা খুন ঢাকার জন্য আরেকটা খুন করা হলো, সীতারাম চবেকে, সে কিনা প্রসাদ খেয়ে মারা গেল, আর সেটার জন্য দোষী করা হলো কাকে? স্বাগতা দিদিকে। তাকে তো ট্রান্সফারও করা হচ্ছিল, শুধুমাত্র পান্ডেজি থাকাতে ট্রান্সফারটা করা হয়নি। আপনি ভাবতে পারছেন স্যার? তখন রোহিত বলে, হ্যাঁ ফুলকি, আমি বুঝতে পারছি এটা অনেক বড় একটা চক্র, বুঝতে পেরেছো? তাই আমাদেরকে যা করতে হবে সাবধানে করতে হবে। তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার, দেখুন যে কাজগুলো করেছে না, সে কিন্তু পরপর সব প্ল্যানিং ভাবেই সাজিয়ে তারপরে করেছে, আর তার কাছে নিশ্চয়ই কোনো পাওয়ার আছে, ঠিক জামাইবাবুর মতো। তখন রোহিত বলে, ফুলকি বারবার রুদ্রকে সবকিছুতে টেনে নিও না, ও তো এখন সংশোধনাগারে আছে, আর তাছাড়া ও নাকি জ্বরও হয়েছে, তাহলে ওকে বারবার কেন টেনে নিচ্ছ বলো তো? তখন ফুলকি বলে, ঠিক বলেছেন স্যার, কিন্তু বারবার না ওই জামাইবাবুর কথাই না মনে পড়ে যায়, কি করব। কিন্তু যেই কাজগুলো করছে তার কাছেও পাওয়ার আছে, না হলে এরকম পরপর একটা একটা করে এই কাজগুলো করতে পারতো না। আর এমন জায়গায় পোশাকটা পাল্টে দেওয়া হয়েছে যে জায়গায় সিসিটিভি ক্যামেরাও নেই, কিন্তু শুধুমাত্র প্ল্যানিংয়ে ছিল না ওই নারুদার ভিডিওটা, তার জন্য তো আমরা দেখতে পেলাম। তখন রোহিত বলে, হ্যাঁ ফুলকি, প্ল্যানিং করে তো সবকিছু হয় না, তার জন্যই তো আমরা জানতে পেরেছি। এবার আমাদের সাবধানে পা রাখতে হবে, এগোতে হবে। তখন ফুলকি বলে, হ্যাঁ ঠিক বলেছেন স্যার। ঠিক তখনই দেখা যাবে তমাল আসে। তখন ফুলকি বলে, তমাল দাদা কিছু জানতে পেরেছো? তখন রোহিত বলে, ওই বড় রানীর ওষুধের ব্যাপারে তাই তো? তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার। তারপরে তমাল বলে, আসলে ফুলকি কোনো জায়গায় আমি টেস্ট করতে দেইনি, কিন্তু আমার এক পরিচিত ছিল, আমার বন্ধু, তাকে আমি দেখিয়েছিলাম।
এই ওষুধগুলো। তখন রোহিত বলে, কি বললো তাহলে? তখন তমাল বলে, এই ওষুধগুলো অত্যন্ত মাত্রায় যারা মানসিক রোগী তাদেরকে শান্ত করার জন্য এই ওষুধগুলো ব্যবহার করা হয়। এই ওষুধগুলো খেলে আস্তে আস্তে শরীর নিস্তেজ হয়ে যায়, ঘুমিয়ে পড়ে, ঝিমোতে থাকে, তাই তাদের শরীরে আর কোনো শক্তি থাকে না। তখন ফুলকি বলে, তাহলে এটা তো অনেক বিপদের কথা, না হলে বড় মাকে দেখে তো এরকম মনে হয় না। আচ্ছা স্যার, আপনিও তো দেখেছেন, তমাল দাদা তোমরাও তো দেখেছো, সেদিন ধানু দিদির বৌভাতে ছিল বড় মা, তাকে কি এরকম গুরুতর অসুস্থ মনে হয় তোমাদের কাছে? আমার তো মনে হয় না। আর কদিন আগেই তো আমাকে নারকেলের তক্তি আরো কত কি খাওয়াচ্ছিল, কই আমি তো কখনো অসুস্থ দেখিনি। তখন তমাল বলে, সেটাই তো ফুলকি। তারপরে রোহিত বলে, যাই হোক না কেন ফুলকি, ওইটা কিন্তু আমাদের ধানু শ্বশুর বাড়ি, সেটাও তোমাকে ভাবতে হবে, হুট করে কোনো ডিসিশন বা কোনো কিছু করা যাবে না। তখন ফুলকি বলে, আচ্ছা স্যার, এরকমও তো হতে পারে যে ছোট রানী কিছু জানে না, যে ডক্টর দেখাচ্ছে সেই ডক্টরই হয়তো বা এই ওষুধগুলো দিচ্ছে, কিন্তু ছোট রানীকেও তো জানতে হবে যে ওষুধগুলো অনেক ক্ষতিকারক, বড় মার জন্য অনেক ক্ষতিকারক, বড় মা এই ওষুধগুলো খেলে যে কোনোভাবে মারাও যেতে পারে। তখন তমাল বলে, আসলে ফুলকি, ধানুকে আমরা ভালো জায়গায় ঠিক জায়গায় বিয়ে দিয়েছি কিনা সেটাও তো আমাদের ভেবে দেখতে হবে, তাই ধানু যাতে কোনো ক্ষতি না হয়, যা করবে ভেবে চিন্তে করবে। তখন ফুলকি বলে, তোমরা এত ভেবো না, ধানু দিদির কিচ্ছু হবে না, কিচ্ছু হতে দেবে না এই ফুলকি দাস, ধানু দিদিও ভালো থাকবে আর বড় মাকেও আমি ভালো রাখবো, তোমরা চিন্তা করো না। তারপরে দেখা যাবে রুদ্র বসে বসে খাচ্ছে, তখনই ছোট রানী আসে। তারপরে রুদ্র ছোট রানীকে দেখে বলে, কি ছোট রানী, কি অবস্থা? তখন ছোট রানী বলে, দেখো রুদ্ররূপ, তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো। তখন রুদ্র বলে, শুনুন ছোট রানী, আমি এখান থেকে চলে যাব। তখন ছোট রানী বলে, তুমি পাগল, তুমি এখান থেকে কোথায় যাবে? তোমার যাওয়ার জায়গা আছে? এখানে আমি তোমাকে ছদ্মবেশ নিয়ে রেখেছি, সেটা বুঝতে পারছো? তখন রুদ্র বলে, শুনুন, সেই না আমার যাওয়ার জায়গা আছে, শুধুমাত্র আপনার ওই ফুলকি দাস, ফুলকি দাসের জন্য আমাকে এই অবস্থা পড়তে হয়েছে, না হলে রুদ্ররূপ সান্যাল কখনো এই অবস্থা থাকতো না। তখন বড় রানী ছোট রানী বলে, মানে? তখন রুদ্র বলে, হ্যাঁ, ওই যে আপনাদের ফুলকি দাস উত্তরাধিকার, ওকে পেলে না একদম শেষ করে দেবো, আমি শেষ করে দেবো। তখন ছোট রানী বলে, কি সব কথাবার্তা বলছো, খুন খারাপের কথা বলছো তুমি এই রাজমহলে থেকে, এত বড় সাহস তোমার? তখন রুদ্র বলে, ওই দিন তো আমি শেষই করে দিতাম, আর 10 মিনিট পরে যদি ওই রোহিত আসতো না, তাহলে আমি ওকে শেষ করে দিতাম। এখন এই ফল খাওয়ানোর পরিবর্তে এই ফলগুলো ওই বাড়িতে পাঠাতে হতো, শ্রাদ্ধ বাড়িতে। তখন ছোট রানী বলে, কি বলছো তুমি এসব, কি বলছো তুমি? এখানে ফুলকি দাসকে মেরে ফেলতে? শোনো, ডিএনএ টেস্টের জন্য আমি সবকিছু স্যাম্পল দিয়ে এসেছি, রিপোর্ট এখনো বের হয়নি, রিপোর্ট শুধু বের হোক, তারপর যা করার আমি করব, তুমি কিচ্ছু করবে না, বুঝতে পেরেছো? তুমি কিচ্ছু করবে না, তুমি এই বাড়িতে কোনো রকম কোনো গন্ডগোল করবে না। তখনই রুদ্রকে এই কথাগুলো বলেই ছোট রানী থামিয়ে দেয়। তারপরে দেখা যাবে ছোট রানী সবার জন্য, সব প্রজাদের জন্য বস্ত্র, বই খাতা, তারপরে ল্যাপটপ সবকিছু দানের ব্যবস্থা করে। সেখানে পৌঁছে যায় রায়চৌধুরী বাড়ির সবাই। তখন রোহিত ফুলকিও সেখানে আসে। তখন রোহিত ফুলকিকে বলে, ফুলকি দেখো, এটা কিন্তু ধানু শ্বশুর বাড়ি, আর ছোট রানী এখন যে পজিশনে আছে তাকে কিন্তু আগ বাড়িয়ে কিছু বলতে যেও না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, বুঝতে পেরেছো? তখন ফুলকি বলে, ঠিক আছে স্যার। ওইদিকে সবাই ছোট রানীর জয়গানে ব্যস্ত।
তখন হৈমন্তী বলে, বাবা আপনি এত প্রজাদের সেবা করেন, আমরা আজকে না আসলে তো আমরা জানতেই পারতাম না। তখন ছোট রানী বলে, না না কি বলছেন, এগুলো সব ওনাদেরই কি প্রায়। তারপরে দেখা যাবে সেখানে বলা হয় যে এখানে এবার মা অনেক কিছু দিচ্ছে, এবার যারা পরীক্ষায় ভালো করেছে তাদের ল্যাপটপও দেওয়া হচ্ছে। তখন তো সবাই জয়গান করতে থাকে ছোট রানীর, এই নিয়ে খুব ব্যস্ত থাকে সবাই। তারপর দেখা যাবে হঠাৎ করে আদিত্য নিজের ঘরে গিয়ে চুপ করে শুয়ে থাকে। তখনই সেখানে ধানু পৌঁছে যায় আর ধানু গিয়ে আদিত্যকে বলে, বাবা বড় কুমার তুমি এখানে এত ব্যস্ততার মধ্যেও? তখন আদিত্য বলে, আসলে একটু রেস্ট নিতে না এখানে এসেছি, তুমি কিন্তু কাউকে বলো না। তখন ধানু বলে, তার মানে এটা টপ সিক্রেট তাই তো? তখন আদিত্য বলে, হ্যাঁ। তারপরে আদিত্য বলে, আচ্ছা আমার মাথাটা না প্রচন্ড ধরেছে, একটু টিপে দেবে? তারপরে ধানু আদিত্যর মাথা টিপে দিতে থাকে। তারপরে আদিত্য বলে, কিন্তু বউরানী এখানে কি করছে? তখন ধানু বলে, আসলে পিয়ালের হাতটা কেটে গেছে তো, তাই ওষুধ নিতে এসেছিলাম। তখন আদিত্য পুরো অস্থির হয়ে যায় আর বলে, কি বলছো তুমি, পিয়ালের হাত কেটে গেছে মানে? আর তুমি ওষুধ না দিয়ে তুমি এখানে দাঁড়িয়ে আছো? দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি আমি দেখছি। এই বলেই আদিত্য বাইরে চলে যায়। তখন ধানু বলে, আমি না বুঝতেই পারি না আদিত্যর এরকম রূপ কেন, কখনো বড় কুমার হয়ে ওঠে, কখনো এরকম কেয়ারিং হয়ে ওঠে, আমি না কিছু বুঝতে পারি না। এই নিয়ে ফুলকির সঙ্গে কথা বলতে হবে যে আদিত্যর এই দুই রূপ নিয়ে কিছু একটা করতে হবে। তখন এই কথাগুলো বলতে থাকে ধানু। ওইদিকে দেখা যাবে ফুলকি বড় রানীর কাছে যায়, গিয়ে বলে, বড় মা। তখন বড় রানী বলে, ফুলকি তুই এসেছিস? তখন ফুলকি বলে, হ্যাঁ কতদিন পরে আসলাম, তুমি আজকে আমাকে কি খাওয়াবে বলো তো? তখন বড় রানী বলে, আর কি খাওয়াবো বল, আজকে তো আমার ঘুমই ভাঙছে না, আর তাছাড়া সেদিন তুই আসলি সকাল সকাল, আমি তো তোর দিকে তাকাতেও পারলাম না, পরে আমি উঠে তোর কথা অনেক জিজ্ঞাসা করেছি, কিন্তু তোর কথা জানতেই পারিনি। আর আজকে দেখ না, ছোট নাকি বস্ত্র বিতরণ করছে, সবার মধ্যে দান করছে, আর আমি ভেবেছিলাম সেখানে যাব, কিন্তু আমি উঠেই দাঁড়াতে পারছি না। তখন ফুলকি বলে, কে বলেছে তুমি উঠে দাঁড়াতে পারবে না? যাও তো চোখে মুখে ভালো করে জল দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। তখন বড় রানী বলে, না না ফুলকি, আমি পড়ে যাব। তখন ফুলকি বলে, না তুমি কি অসুস্থ নাকি যে তুমি পড়ে যাবে? তুমি একদম ঠিক আছো, তুমি যাও। তখন বড় রানী বলে, তাহলে যে ছোট ডাক্তার ওরা বলে? তখন ফুলকি বলে, তারা ভুল বলে, তুমি যাও, তুমি পারবে, তোমাকে পারতে হবে তো বড় মা। আমরা যেমন দৌড়ে সেদিন পালিয়ে ওই যে সিংহদেবের মন্দিরে গিয়েছিলাম, তেমন ভাবেই তোমাকে ছুটে যেতে হবে। তখন বড় রানী বলে, ফুলকি বলেছে আমাকে তো পারতেই হবে। এই বলে বড় রানী চোখে মুখে জল দিতে চলে যায়। তখনই ফুলকি বড় রানীর ওষুধগুলো সব পাল্টে দেয় আর বলে, বড় মার আর আমি কিচ্ছু হতে দেবো না, এই বিষ আমি কিছুতেই খেতে দেবো না, এই হজমি ওষুধই খাবে এখন থেকে, আর আমি পরে আবার শেষ হওয়ার আগেই পাল্টে দেবো। এবার দেখি বড় মার কে ক্ষতি করতে পারে, কেউ বড় মাকে ক্ষতি করতে পারবে না, বড় মাকে আমি সুস্থ করে তুলবো, সব কিছু ঠিক করে তুলবো। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।